জেলা শহরে তখন শীতের আমেজ। দীপালি ঠাকুর, যিনি পরিচিতি ও খ্যাতির শীর্ষে থাকা এসপি, তার কর্মজীবনের কঠোরতা থেকে সামান্য বিরতি নিয়েছেন। দুদিন পরেই তার বিয়ে। হবু বর, ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তা তাবিদ মিশ্রা, দীর্ঘদিনের প্রেমিকের মর্যাদা থেকে শিগগিরই জীবনসঙ্গী হতে চলেছেন। তাদের সম্পর্কটি ছিল পেশাদার জীবনের ব্যস্ততা ও ব্যক্তিগত ভালোবাসার এক ভারসাম্য। দীপালি তার কাজের প্রতি এতটাই নিবেদিত ছিলেন যে বিয়ে উপলক্ষে পাওয়া ছুটিটুকুও তাকে প্রথমে অস্থির করে তুলেছিল। কিন্তু তাবিদের দৃঢ় বিশ্বাস ছিল এই সময়টা শুধু তাদের দুজনের। তাই সাধারণ পোশাকে পুলিশি প্রোটোকল এবং কঠোর নিরাপত্তা বেষ্টনীর বাইরে গিয়ে একটু সাধারণ মানুষের মতো ঘুরে বেড়ানোর পরিকল্পনা করা হলো। তাদের উদ্দেশ্য ছিল বিয়ের পূর্বে নিজেদের মতো করে একটু নির্জনতা উপভোগ করা। তাবিদ মিশ্রা তার প্রিয় রয়্যাল এনফিল্ড বাইকটি নিয়ে বেরিয়েছিলেন। বাইকের পেছনের সিটে দীপালি ঠাকুর। তার মুখে তখন এসপির কঠোরতা নয়, বরং এক সাধারণ প্রেমিকার সারল্য। তারা শহরের পরিচিত পথ ছেড়ে অপেক্ষাকৃত কম জনবহুল গ্রামীণ সড়কের দিকে এগোতে লাগলেন। শীতল বাতাস তাদের গায়ে লাগছিল আর তাদের মন তখন ভবিষ্যতের রঙিন স্বপ্নে বিভোর। তাবিদ তার জীবনের নানা মজার গল্প বলছিল আর দীপালি মনোযোগ দিয়ে শুনছিলেন। মাঝে মাঝে হালকা হাসি আর দুষ্টুমি চলছিল, যা তাদের সম্পর্কের গভীরতা প্রকাশ করছিল। তবে তাদের এই নির্জন যাত্রায় প্রকৃতি বা সাধারণ জীবন তাদের জন্য কোনো সহজ দৃশ্য সাজিয়ে রাখেনি। ভাগ্যের এক নির্মম পরিহাস অপেক্ষা করছিল তাদের জন্য। প্রায় ঘণ্টাখানেক ঘোরার পর তারা শহরের মূল বাজার এলাকার দিকে ফিরতে শুরু করলেন। তাদের পরিকল্পনা ছিল বিয়ের জন্য কিছু কেনাকাটা করা। একটি বড় শপিং মলের কাছে পৌঁছানোর আগেই তারা লক্ষ্য করলেন রাস্তার মোড়ে অস্বাভাবিক ভিড়। মানুষের জটলা দেখে প্রথমে তারা ভাবলেন হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কাছে যেতেই তাদের ভ্রুকুঞ্চিত হল। ভিড়ের মধ্যে দেখা গেল চার পাঁচজন পুলিশ উর্দিধারী ব্যক্তি একজন বৃদ্ধ ঠেলাওয়ালাকে টেনে হিঁচড়ে তুলছে। বৃদ্ধের ঠেলাগাড়িতে থাকা সবজি, সতেজ টমেটো, আলু ও অন্যান্য শাকসবজি রাস্তার কাদামাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ঠেলাওয়ালাদি তখনও পুলিশের হাত থেকে বাঁচার জন্য মিনতি করছিলেন আর অসহায়ভাবে কাঁদছিলেন। তার করুণ আর্তনাদ ভিড়ের মধ্যেও পরিষ্কার শোনা যাচ্ছিল। দীপালি ও তাবিদ তাদের বাইকটি কিছুটা দূরে থামালেন। সাধারণ পোশাকে থাকায় ভিড়ের মধ্যে মিশে যাওয়া সহজ ছিল। তারা দূর থেকে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করতে লাগলেন। দীপালি, যিনি নিজে এই জেলার সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা, তার চোখে তখন এক তীব্র জ্বালা। তিনি বিশ্বাস করতে পারছিলেন না তার ডিপার্টমেন্টের লোকেরাই এতটা নির্লজ্জভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে। বৃদ্ধ ঠেলাওয়ালাটি একজন ইন্সপেক্টরের পায়ে ধরে বারবার ক্ষমা চাইছিলেন, কিন্তু ইন্সপেক্টর বিষ্ণু নামের সেই কর্মকর্তা তাকে সপাটে লাথি মেরে দূরে সরিয়ে দিলেন। তার মুখমণ্ডলে এক ধরনের অহংকার এবং ক্ষমতা প্রদর্শনের হাসি ছিল, যা দীপালিকে আরও বেশি ক্রুদ্ধ করে তুলল। পরিস্থিতি যাচাই করার জন্য তাবিদ বাইক থেকে নেমে ভিড়ের মধ্যে থাকা একজন স্থানীয় দোকানিকে জিজ্ঞাসা করলেন,
ভাই, কি হয়েছে এখানে? এই পুলিশগুলো কেন এই বৃদ্ধকে এভাবে মারছে?
দোকানি লোকটি ভয়ে ভয়ে চারপাশটা দেখে নিলেন এবং ফিসফিস করে বললেন, আরে ভাই, এটা ইন্সপেক্টর বিষ্ণুর রোজকার কাজ। সে প্রতিদিন এখানে আসে এবং চাঁদা তোলে। যে দিতে পারে না তার দোকানপাট এভাবে উল্টে দেয়। আজ বৃদ্ধ বেচারা দিতে পারিনি, তাই তার এই অবস্থা।
ন্যায় বিচার প্রতিষ্ঠার ব্রত নিয়ে বেড়ে ওঠা দীপালি ঠাকুরের কাছে এই দৃশ্যটা ছিল অসহনীয়। তবে তিনি তখনও তার পরিচয় প্রকাশ করতে চাইলেন না। তিনি দেখতে চাইলেন এই পুলিশগুলোর ঔদ্ধত্য কতদূর যেতে পারে। ঠিক তখনই তাবিথ তার রয়্যাল এনফিল্ড বাইকটি নিয়ে পরিস্থিতি থেকে কিছুটা দূরে সরিয়ে আনার জন্য এগিয়ে গেলেন। তিনি বাইকটি ঘোরাতেই একজন লম্বা চওড়া হাবিলদার এসে তার পথ আটকে দিল। হাবিলদারটি কর্কশ গলায় বলল,
এই, দেখছো না এখানে অপারেশন চলছে? থামো, পিছিয়ে যাও।
কথাটি বলার সাথে সাথেই হাবিলদারটি হাতের লাঠি দিয়ে সজোরে তাবিথের বাইকের মাঠগাড়ে আঘাত করল। ধাতব বস্তুর বিকট শব্দে তাবিথ চমকে উঠলেন। তাবিথের মাথায় তখন রক্ত চড়ে গেল। এটি কেবল বাইকের ক্ষতি নয়, তার ব্যক্তিগত সম্মানে আঘাত। তিনি বাইক থেকে নেমে দৃঢ়ভাবে হাবিলদারের দিকে তাকিয়ে বললেন,
ধীরে মারো, এটা সরকারি বাইক না, আমার ব্যক্তিগত সম্পত্তি।
হাবিলদারটি তখন আরও ক্রুদ্ধ হয়ে বলল,
খুব কথা বলছিস, গাড়ির কাগজ দেখা। আর তোর পেছনে কি ওটা লুকিয়ে রেখেছিস কেন?
পেছন থেকে দীপালি শান্ত ও শীতল কণ্ঠে তাবিথকে বললেন,
শান্ত হও তাবিথ, উত্তেজিত হয়েও না।
এই পরিস্থিতিতে দীপালি ঠাকুর বাইক থেকে নামলেন। তিনি তার এসপি সত্তা ছেড়ে সাধারণ নাগরিকের ভূমিকা নিলেন। তিনি শান্ত অথচ দৃঢ় গলায় হাবিলদারকে বললেন,
আপনারা এভাবে একজন বৃদ্ধের রোজগার নষ্ট করছেন কেন? তার ভুল হলে চালান কাটতে পারতেন। এটা তো সম্পূর্ণ অন্যায়।
হাবিলদারটি চোখ কুঁচকে তাচ্ছিল্যের হাসি হেসে বলল,
ওহো, আজ ম্যাডাম আমাদের আইন শেখাবে। আপনারা এখনই এখান থেকে চলে যান, নইলে দুজনকেই অ্যারেস্ট করব।
ঠিক এই সময় ঘটনাস্থলে এলেন ইন্সপেক্টর বিষ্ণু। তার চোখজোড়া তখন ক্ষমতার গরিমায় জ্বলজ্বল করছিল। তিনি দীপালি ও তাবিথের দিকে ভ্রুক্ষেপ না করে সরাসরি তাবিথের রয়্যাল এনফিল্ডের তেলের ট্যাঙ্কে লাঠি দিয়ে সজোরে আঘাত করলেন। তিনি চিৎকার করে বললেন,
চলে যায় এখান থেকে, আর এখানে এক সেকেন্ড দাঁড়ালে দুজনেরই হাত করা পরিয়ে দেব।
লাঠির আঘাতে ভারসাম্য হারিয়ে তাবিথ পড়ে গেলেন। তার হাঁটু ছিলে গেল এবং রক্তপাত শুরু হল। অসহ্য যন্ত্রণায় তিনি চিৎকার করে উঠলেন,
তুই পাগল নাকি? আমাকে আঘাত করলি কেন?
পাগল শব্দটি ইন্সপেক্টর বিষ্ণুর অহংকারকে যেন আরও উস্কে দিল। তার চোখ লাল হয়ে গেল। আশেপাশে ভিড় তখনও নীরব দর্শক। পুলিশের ওপর কথা বলার সাহস কারোরই ছিল না। ইন্সপেক্টর বিষ্ণু এক মুহূর্ত দেরি না করে তাবিথের গালে সজোরে একটি থাপ্পড় মারলেন। আঘাতটি এত তীব্র ছিল যে তাবিথ মাটিতে ছিটকে পড়লেন। দীপালি ঠাকুর তখনও পর্যন্ত চুপচাপ দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। তার মুখমণ্ডল ছিল সম্পূর্ণ শান্ত, কিন্তু তার চোখ দেখে বোঝা যাচ্ছিল ভেতরে এক মারাত্মক ঝড় বইছে। তিনি দেখতে চাইলেন তাদের সীমাহীন ঔদ্ধত্য কত দূর যেতে পারে। এই নীরবতা ছিল তার শেষ বিচার। ইন্সপেক্টর বিষ্ণু তখন মিথ্যা অভিযোগের নাটক শুরু করলেন। তিনি চিৎকার করে বলতে লাগলেন,
পুলিশকে মেরেছে, সরকারি কাজে বাধা দিয়েছে, ধরে নিয়ে চল।
হাবিলদাররা ছুটে এসে আঘাতপ্রাপ্ত তাবিদকে মারতে মারতে টেনে নিয়ে যেতে লাগল। তাবিদ যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, কিন্তু প্রতিরোধের কোনো সুযোগ ছিল না। যখন হাবিলদাররা তাবিদকে গাড়িতে ওঠানোর জন্য প্রস্তুত হচ্ছিল, তখন দীপালি ঠাকুর আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার নীরবতা ভেঙে গেল। তিনি তীব্র, তীক্ষ্ণ এবং বজ্রের মতো এক শব্দে চিৎকার করে উঠলেন, থামো! শব্দটি এতই শক্তিশালী ছিল যে ভিড়ের মধ্যে থাকা প্রতিটি মানুষ, এমনকি উন্মত্ত পুলিশ সদস্যরাও থমকে গেল। এক মুহূর্তের জন্য যেন সময় থেমে গেছিল। দীপালি ধীরে ধীরে ইন্সপেক্টর বিষ্ণুর দিকে এগিয়ে গেলেন। তার চোখে তখন কোনো রাগ ছিল না, ছিল শুধু এক শীতল, নির্মম প্রতিজ্ঞা। তিনি শান্ত অথচ ভয়ঙ্কর দৃঢ় গলায় বললেন,
আপনি যা করেছেন তা শুধু অন্যায় নয়, গুরুতর অপরাধ। আর এই অন্যায়ের শাস্তি আপনাকে পেতেই হবে, ইন্সপেক্টর বিষ্ণু।
দীপালির কথা শুনে ইন্সপেক্টর বিষ্ণু আরও ক্রুদ্ধ হয়ে উঠলেন। তিনি ভাবলেন, এ কোনো সাধারণ মেয়ে যে তাকে সরাসরি হুমকি দিচ্ছে। তিনি হাবিলদারকে আদেশ দিলেন,
এই মেয়েটাকেও গাড়িতে ওঠা, দুজনকেই থানায় নিয়ে চল। আজ ওদের দেখাবো কাকে ন্যায় আর অন্যায় শেখাতে হয়।
হাবিলদাররা দ্রুত দীপালির দিকে এগিয়ে যেতে লাগল। তারা প্রস্তুত ছিল তাকে ধরে নিয়ে যাওয়ার জন্য। তাদের হাত যখন দীপালির কাছে পৌঁছল, হাবিলদাররা যখন দীপালিকে ধরতে উদ্যত হল, তখন তাদের চোখে ছিল ক্ষমতার দম্ভ, কিন্তু দীপালির মুখমণ্ডলে ছিল এক অদ্ভুত শীতলতা। কোনো ভয় বা অস্থিরতা তার চোখে ছিল না। হাবিলদাররা তার কাছে পৌঁছতেই দীপালি তার কাঁধের ব্যাগ থেকে একটি চামড়ার পার্স বের করলেন। সেখান থেকে তিনি ধীরে ধীরে একটি পরিচয়পত্র বের করে হাবিলদারদের মুখের সামনে ধরলেন। কার্ডের রং, ডিজাইন এবং তার ওপর খোদাই করা সোনার অক্ষরগুলো দেখে মুহূর্তের মধ্যে হাবিলদারদের হাত থেমে গেল। কার্ডটিতে স্পষ্ট অক্ষরে লেখা ছিল, দীপালি ঠাকুর, আইপিএস, এসপি, জেলা ক্রাইম ব্রাঞ্চ। এই পরিচয়পত্র দেখে ইন্সপেক্টর বিষ্ণু এবং উপস্থিত সমস্ত পুলিশের মাথা যেন ঘুরে গেল। তাদের কাছে মনে হল যেন মাথার ওপর আকাশ ভেঙে পড়েছে। মুহূর্তের মধ্যে তাদের ক্ষমতার দম্ভ, ঔদ্ধত্য এবং অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। যে মেয়েটিকে তারা সামান্য নাগরিক মনে করে থানায় টেনে নিয়ে যেতে চেয়েছিল, আইন শেখাতে চেয়েছিল, সেই মেয়েটি এই জেলার সর্বোচ্চ পুলিশ কর্মকর্তাদের একজন, যিনি তাদের সরাসরি ঊর্ধ্বতন। ইন্সপেক্টর বিষ্ণু তখনও তার অবস্থানই ছিলেন, কিন্তু তার শরীর কাঁপছিল। তার চোখ দীপালির চোখে গিয়ে থামল, আর তিনি দেখতে পেলেন সেখানে এক গভীর হতাশা এবং ক্রোধের মিশ্রণ। ভয়ে ও লজ্জা ইন্সপেক্টর বিষ্ণুর পা যেন আর তাকে ধরে রাখতে পারছিল না। তিনি সঙ্গে সঙ্গে তার হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন। তার কণ্ঠস্বর তখন আর কঠোর ইন্সপেক্টরের নয়, বরং এক ভীত এবং অপরাধ বোধে ভোগা মানুষের। তিনি দ্রুত দীপালির সামনে এসে হাত জোড় করে বললেন,
ম্যাডাম, ম্যাডাম, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি।
অপমানিত ও আঘাতপ্রাপ্ত তাবিথ মিশ্রা তখনও মাটিতে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। আশেপাশের ভিড় তখনও নীরব, কিন্তু তাদের চোখে ছিল বিস্ময় আর এক ধরনের চাপা উত্তেজনা। তারা প্রত্যক্ষ করছিল ক্ষমতার এক নাটকীয় পতন। দীপালি তখনও সম্পূর্ণ শান্ত। তিনি ইন্সপেক্টর বিষ্ণুর দিকে এক ঝলক তাকালেন, যেন তার উপস্থিতি তার কাছে কোনো গুরুত্বই বহন করে না। তিনি বললেন,
ইন্সপেক্টর বিষ্ণু, আপনি নিজের ক্ষমতার অপব্যবহার করেছেন, একজন অসহায় বৃদ্ধের ওপর অত্যাচার করেছেন, সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা আদায় করেছেন। শুধু তাই নয়, একজন সাধারণ নাগরিককে বিনা কারণে আক্রমণ করেছেন এবং মিথ্যা অভিযোগ দেওয়ার চেষ্টা করেছেন।
ইন্সপেক্টর বিষ্ণু তখন চরমভাবে কেঁদে উঠলেন। তিনি দীপালির পায়ে লুটিয়ে পড়লেন এবং বলতে লাগলেন,
ম্যাডাম, আমার ভুল হয়েছে। আমি আমার পরিবারের কাছে কি নিয়ে যাব? আমার চাকরি চলে গেলে দয়া করে আমাকে এই একটিবার সুযোগ দিন।
দীপালি কঠোর স্বরে বললেন,
উঠুন ইন্সপেক্টর, এই অভিনয় আর করবেন না। আপনি আপনার নিজের বিবেকের কাছে অন্যায় করেছেন, আর আমি সেই অন্যায়ের অংশ হতে পারি না। আপনাকে ক্ষমা করলে কাল আপনার জায়গায় অন্য কেউ এই কাজ করবে। আপনার শাস্তি প্রয়োজন, যাতে অন্যান্য পুলিশ কর্মকর্তারা বোঝেন যে এই জেলায় ক্ষমতার অপব্যবহার সহ্য করা হবে না।
দীপালি তার পকেট থেকে ফোন বের করে তার এএসপিকে কল করলেন। তার কণ্ঠস্বর তখন অত্যন্ত পেশাদার এবং কঠোর ছিল। তিনি সংক্ষেপে পুরো ঘটনাটি বর্ণনা করলেন এবং এএসপিকে দ্রুত ঘটনাস্থলে আসার নির্দেশ দিলেন। তার নির্দেশে কোনো প্রশ্ন বা দ্বিধার অবকাশ ছিল না। অল্প সময়ের মধ্যেই এএসপি এবং তার দল ঘটনাস্থলে এসে পৌঁছালেন। এএসপি এসে যখন দীপালি ঠাকুরকে সাধারণ পোশাকে দেখলেন এবং তাবিতের আঘাতের অবস্থা দেখলেন, তখন তিনি ঘটনার গুরুত্ব বুঝতে পারলেন। দীপালি তখন ইন্সপেক্টর বিষ্ণুর দিকে ফিরলেন। দীপালি বললেন,
ইন্সপেক্টর বিষ্ণু, আপনার ইউনিফর্ম পরার কোনো অধিকার নেই। আপনাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। এসপি, ওকে অ্যারেস্ট করে নিয়ে যান। ওর বিরুদ্ধে কর্তব্যরত অবস্থায় ক্ষমতার অপব্যবহার, মিথ্যা অভিযোগ দায়েরের চেষ্টা এবং সাধারণ নাগরিকের ওপর আঘাতের ধারা অনুযায়ী মামলা দায়ের করুন।
ইন্সপেক্টর বিষ্ণু এবং হাবিলদাররা তখন অসহায়ভাবে এএসপি এবং তার দলের হাতে ধরা দিলেন। তাদের মুখমণ্ডলে তখন চরম হতাশা। তাদের নিয়ে যাওয়া হল। দীপালি ঠাকুরের পর আহত তাবিত মিশ্রার কাছে গেলেন। তিনি তার হাত ধরে তুললেন এবং তাকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। ইন্সপেক্টর বিষ্ণু ও তার দল চলে যাওয়ার পর আশেপাশের ভিড় তখনও দাঁড়িয়েছিল, কিন্তু এবার তাদের চোখে আর ভয় ছিল না, ছিল আনন্দ এবং এক ধরনের গভীর শ্রদ্ধা। অত্যাচারিত বৃদ্ধ ঠেলাওয়ালাটি দীপালি ঠাকুরের কাছে এসে হাত জোড় করে আশীর্বাদ করলেন। অন্যান্য দোকানদার এবং পথচারীরাও তাকে ধন্যবাদ জানালেন, কেউ কেউ স্যালিউট জানাল। এই দৃশ্য প্রমাণ করল জনগণের কাছে দীপালি ঠাকুর কেবল একজন উচ্চ পদস্থ কর্মকর্তা নন, তিনি ন্যায় বিচারের প্রতীক। দীপালি ঠাকুর তার হবু স্বামীর আহত হওয়ার বেদনা এবং এই অন্যায়ের শাস্তি দেওয়ার তৃপ্তি, এই দুয়ের মাঝে নিজেকে খুঁজে পেলেন। তাবিদ মিশ্রা, যিনি এতক্ষণ মাটিতে পড়েছিলেন, তিনি মাথা তুলে দীপালির দিকে তাকালেন। তার চোখে ছিল গর্ব এবং ভালোবাসা।
তিনি বুঝতে পারলেন তার প্রেমিকা কত দৃঢ় এবং ন্যায়ের প্রতি কতটা প্রতিজ্ঞবদ্ধ। দীপালি তাবিদকে শান্ত করলেন এবং বললেন,
এখন তুমি কেমন অনুভব করছো? চলো, আগে তোমার আঘাতের চিকিৎসা করা যাক।
তাবিদ হাসলেন এবং বললেন,
আঘাত তো সারবেই, কিন্তু আজকের ঘটনায় আমি বুঝতে পারলাম আমার জীবনসঙ্গী কত শক্তিশালী এবং কত বড় ন্যায়ের যোদ্ধা। আমার মাথা উঁচু হয়ে গেল।
ঘটনাটি শহর জুড়ে ছড়িয়ে পড়ল। এসপি দীপালি ঠাকুরের এই দ্রুত ও কঠোর পদক্ষেপ সাধারণ মানুষের মনে পুলিশের প্রতি আস্থা ফিরিয়ে আনল এবং ক্ষমতার অপব্যবহারকারীদের জন্য এক কঠিন বার্তা দিল। আহত তাবিদ মিশ্রাকে দ্রুত একটি বেসরকারি ক্লিনিকে নিয়ে যাওয়া হল। তার হাঁটুতে গভীর ক্ষত ছিল, কিন্তু বড় কোনো আঘাত লাগেনি। দীপালি ঠাকুর নিজে দাঁড়িয়ে থেকে তার প্রাথমিক চিকিৎসা করালেন। তার এসপি সত্তা তখন দূরে, তিনি এখন এক উদ্বিগ্ন প্রেমিকা। চিকিৎসার সময় দীপালি অনুতপ্ত হয়ে বারবার তাবিতের কাছে ক্ষমা চাইলেন। দীপালি বললেন,
তাবিদ, আমার জন্য তোমার এত বড় ক্ষতি হল। আমি যদি আমার পরিচয় আগে প্রকাশ করতাম, তাহলে হয়তো।
তাবিদ তার হাত ধরে বললেন,
না দীপালি, এই আঘাত আমার কাছে খুব দামি। তুমি আজ আমাকে প্রমাণ করেছ তুমি তোমার পেশার প্রতি কতটা সৎ। আমি তো কেবল সামান্য রক্তপাত নিয়ে বাড়ি ফিরছি, কিন্তু ইন্সপেক্টরের কি হল? তার অহংকার ভেঙে চুরমার হয়ে গেছে। তুমি প্রমাণ করেছ তুমি শুধু আমার প্রেমিকা নও, তুমি এই সমাজের রক্ষক। এই আঘাত আমার প্রেমের জন্য আর তোমার ন্যায় বিচারের জন্য।
তাদের এই কথোপকথন তাদের সম্পর্কের ভিত্তি আরও মজবুত করল। তারা একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ এবং গভীর ভালোবাসা অনুভব করলেন। পরের দিন পুরো জেলা জুড়ে ইন্সপেক্টর বিষ্ণুর সাসপেনশন এবং গ্রেপ্তারের খবরটি আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। এই ঘটনা সাধারণ মানুষের কাছে দীপালি ঠাকুরের ইমেজকে আরও উচ্চতায় নিয়ে গেল। তার বিয়ের দিন ধার্য ছিল এই ঘটনার ঠিক দুদিন পর। বিয়ের আগের দিন তারা দুজনেই তাদের আঘাত এবং মানসিক ট্রমা থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন। তাবিতের হাঁটুতে ব্যান্ডেজ বাঁধা ছিল, কিন্তু তার মনোবল অটুট ছিল। অবশেষে সেই দিনটি এলো, বিয়ের দিন। দীপালি ঠাকুর তার পুলিশি উর্দি ছেড়ে লাল বেনারসি শাড়িতে সেজে উঠলেন। তার মুখে তখন এক ভিন্ন দীপ্তি। এটি কেবল নতুন জীবনের শুরু নয়, এটি ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠার তৃপ্তি। তাবিথ মিশ্রা তার শেরবানিতে কিছুটা খোঁড়াতে খোঁড়াতে এলেও তার চোখে ছিল বাঁধনহীন আনন্দ। বিয়ের মণ্ডপ ছিল আলো ঝলমলে। তাদের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক পরিণতি পেল। তারা একে অপরের হাত ধরে নতুন জীবনের শপথ নিলেন।
পারিবারিক প্রেম তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের শুরু হল। বিয়ের অনুষ্ঠানে অনেক পুলিশ কর্মকর্তা এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা উপস্থিত ছিলেন। সবাই দীপালি ঠাকুরকে তার কাজের জন্য অভিনন্দন জানালেন এবং তাকে ভবিষ্যতের জন্য আশীর্বাদ জানালেন। বিয়ের পর তাদের নতুন জীবন শুরু হল। দীপালি ঠাকুর আবার তার কাজে ফিরে গেলেন, কিন্তু তার জীবনযাত্রা এবং কাজের প্রতি তার প্রতিজ্ঞা আরও শক্তিশালী হল। ইন্সপেক্টর বিষ্ণুর মামলায় দীপালি কঠোর অবস্থান নিলেন। তদন্তে দেখা গেল, ইন্সপেক্টর বিষ্ণু দীর্ঘদিন ধরে এমন কাজ করে আসছিলেন। উপযুক্ত প্রমাণ এবং দীপালির কঠোর সাক্ষীর ভিত্তিতে ইন্সপেক্টর বিষ্ণুর বিরুদ্ধে চার্জশিট দায়ের করা হল। তিনি চাকরি থেকে বরখাস্ত হলেন এবং তার কঠিন শাস্তি হল। দীপালি ঠাকুর তার কর্মজীবনে এই ঘটনা থেকে একটি কঠিন শিক্ষা নিলেন। তিনি তার ডিপার্টমেন্টের মধ্যে একটি নতুন প্রক্রিয়া চালু করলেন, যেখানে নিয়মিতভাবে মাঠ পর্যায়ে পুলিশের ব্যবহার নিরীক্ষা করা হবে এবং সাধারণ মানুষের অভিযোগের গুরুত্ব বাড়ানো হবে। এসপি দীপালি ঠাকুর ও তাবিদ মিশ্রের সংসার সুখের হল। তাদের সম্পর্ক ছিল ভালোবাসা, শ্রদ্ধা এবং একে অপরের প্রতি আস্থার ভিত্তিতে গড়া। দীপালি তার কাজের প্রতি যতটা নিবেদিত ছিলেন, তাবিদ মিশ্রাও তাকে ততটাই সমর্থন করতেন। তাবিদ মিশ্রা তার বন্ধুদের প্রায় রসিকতা করে বলতেন,
আমার স্ত্রী শুধু আমার জীবনসঙ্গী নন, তিনি হলেন এই জেলার সবচেয়ে বড় জাস্টিস লীগ। তার সঙ্গে বিয়ে করে আমার গর্ব হয়।
দীপালি ঠাকুর এবং তাবিদ মিশ্রের গল্পটি ছিল কেবল দুটি মানুষের প্রেমের গল্প নয়। এটি ছিল ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে এক দৃঢ় প্রতিজ্ঞা, এক সাধারণ দিনের ঘটনা থেকে উদ্ভূত একটি শ্বাসরুদ্ধকর সাসপেন্স এবং চূড়ান্ত ন্যায় বিচারের জয়। তাদের গল্প এই বার্তা দিল যে ইউনিফর্মের আড়ালে লুকিয়ে থাকা মানুষটি যদি ন্যায়ের পথে চলে, তাহলে কোনো অন্যায়ই দীর্ঘস্থায়ী হতে পারে না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।